বালি আমাদের অনেকের কাছেই এটা একটা ড্রিম ডেস্টিনেশন, আর তা হবে নাই বা কেন? জায়গাটা যতটা সিনিক ততটাই এখানে রয়েছে দারুণ সুন্দর সুন্দর আর্কিটেকচার। আর আজকের ভিডিওতে আপনাদের ঘরের ছেলে সৌরদীপের সাথে যাবেন নাকি একটু বালি সাইট সিইংয়ে? দু হাজার চব্বিশ সালে আমি ঘুরতে গেছিলাম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর সিঙ্গাপুর। মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার অনেকগুলো ভিডিও কিন্তু শেয়ার করেছিলাম, কিন্তু তারপর কিছু ডেটা ইস্যু হওয়ার জন্য বাকি এপিসোডগুলো আপলোড করা হয়নি। এখন সেই ইস্যুগুলো রিজলভ হওয়ার পর ভাবলাম যে দুর্দান্ত সুন্দর লোকেশনগুলো আপনাদের দেখানো হয়নি সেইগুলো দেখাই। তাই আজকে শুরু করছি বালি ইন্দোনেশিয়ার সাইট সিইং ট্যুর দিয়ে। আগের এপিসোডগুলো যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশনে মেনশন করা প্লেলিস্টটা কিন্তু একবার চেক করে নিতে পারেন। মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার অনেকগুলো ভিডিও সেখানে দেওয়া আছে।
গুড মর্নিং সবাইকে ফ্রম চাঙ্গু ইন বালি। আজকে হচ্ছে আমাদের প্রথম ফুল ডে ইন বালি, আর আজকে আমরা এক্সপ্লোর করব হচ্ছে Ubud R north side of Bali. Already সকাল সকাল বেরিয়ে পড়েছি ড্যানি ভাইয়ের সাথে আজকে এক্সপ্লোর করার জন্য উবুদ। আর ব্যাপারটা বলে দিই আপনাদের কীরকমভাবে গাড়িটা বুক করলাম। গাড়িটা আমি বুক করেছি হচ্ছে ক্লুব থেকে। তো এখানে কিন্তু অনেক অপশান আছে, আপনি লোকাল কোনো ট্রাভেল এজেন্টের থেকে বুক করতে পারেন, আপনি অনলাইন করতে পারেন, আপনি স্কুটি নিয়ে ঘুরতে পারেন। কিন্তু আজকের আমাদের প্ল্যান আছে হচ্ছে উবুদ এরিয়াটা এবং Ulun Danu temple, যেটা নাকি নর্থের দিকে অবস্থিত, পুরো জায়গাটা ঘোরার জন্য। তো সেই জন্য নিয়েছি হচ্ছে দশ ঘন্টার গাড়ি, যেটা আমাদের খরচা পড়েছে হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মতন অ্যাপ্রক্স। পিক সিজনে আপনারা চেষ্টা করবেন যে গাড়িটা কিন্তু আগে থেকে বুক করে নেওয়ার। এই যে গেটটা ক্রস করছি, এটা হচ্ছে Tanah Lot টেম্পলের গেট, ছোট গেট এটা। এই যে এখানে এন্ট্রি ফি দেখে নিন, বিদেশিদের জন্য পঁচাত্তর হাজার কিন্তু লোকাল কারেন্সি, বাচ্চাদের হচ্ছে চল্লিশ, আর লোকাল যদি লোকজন হয় তাদের জন্য তিরিশ, আর বাচ্চাদের জন্য কুড়ি। আর এখানে পার্কিং ফিগুলো দেওয়া আছে যদি গাড়ি মোটর বাইক কিছু থাকে আপনাদের। Tanah Lot মন্দির যা দেখতে পাচ্ছি সকাল সকাল কিন্তু অনেকটাই খালি। আর আমরা চলে এসেছি হচ্ছে ব্যাক এন্ট্রেন্সে। এই দেখুন এটা হচ্ছে ব্যাক এন্ট্রেন্স, এখান থেকে নাকি হাঁটা পথ নাকি একটু কম, তো এখান দিয়ে ঢুকবো।
এই জন্য আপনাদের বলছি চেষ্টা করবেন সকাল সকাল আসার। এখানে দেখুন এখানে কিন্তু দোকানও খোলেনি, লোকজন একদম কম, কিছু লোকাল টুরিস্ট রয়েছে, কিন্তু বেলা হলেই এখানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। এখানে চেষ্টা করবো ড্রোন ওড়ানোর, কিন্তু ভেতরতে একটু পারমিশন নিতে হবে। যদি ওড়াতে পারি আশা করছি আপনাদের খুব সুন্দর ভিউ দেখাতে পারবো। আর Tanah Lot মন্দির কিন্তু জলের মাঝখানে একটা ল্যান্ডমাস রয়েছে এবং সেখানেই কিন্তু রয়েছে মন্দিরটা। খুব ইউনিক একটা জায়গা, আর এটা কিন্তু বালি খুব ইম্পর্ট্যান্ট আর খুব ফেমাস একটা জায়গা। এই দেখুন এখান দিয়ে ঢুকে যাবো আমরা। যেরকম বললাম একদম সকালের দিকে, তাই লোকজন নেই বললেই চলে। এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন, কেনাকাটা জিনিস আছে। আপনারা যদি পা না ঢেকে আসেন তাহলে কিন্তু এখান থেকে সারং ভাড়াও পাওয়া যায়। তো মাথায় রাখবেন, চেষ্টা করবেন ফুল প্যান্ট পরে আসার, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। বালিনিজ ভাষায় আমি যতদূর জানি Tanah Lot মন্দিরকে কিন্তু ল্যান্ড ইন the sea বলা হয়ে থাকে। আর কেন বলুন তো, এটা কিন্তু আসলে সমুদ্র বা জলাশয়ের মাঝখানে একটা ছোট্ট আইল্যান্ড টাইপের, যেখানে এই সুন্দর মন্দিরটা আছে। আর এটা হচ্ছে Tanah Lot টেম্পলে ঢোকার ব্যাক গেট দিয়ে ঢোকেন যদি, তাহলে এটা হচ্ছে এন্ট্রি গেট, এটা হচ্ছে সবচেয়ে বড় গেট। ভগবান দেওয়াবারুনা বা বাতুরা সেগারা, ওনাকেই কিন্তু এখানে পুজো করা হয় মেনলি। ওনাকে বলা হয় হচ্ছে গড অফ the sea. এই সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটু বোলং টেম্পল। এটা কিন্তু অরিজিনাল Tanah Lot temple না, কিন্তু এইটার লোকেশনও কিন্তু অপূর্ব সুন্দর। তলা দিয়ে জল আসছে, আর এরকম একটা ল্যান্ড ইন the sea টাইপের ফরমেশন কিন্তু এখানেও আছে। দেখুন সমুদ্রের মধ্যে এই মন্দিরটা অবস্থিত। আর এখানে দারুণ সুন্দর একটা ছোট্ট খাট্ট বিচ, এটাকে মনে হয় Tanah Lot বিচই বলে। আর ওই দিকে রয়েছে সার্ফার্সরা, কারণ এখানে সার্ফিংয়ের জন্য ওয়েভস কিন্তু এক নম্বর। আর মেন যে Tanah Lot মন্দির সেটা হচ্ছে ওই দিকটাতে, তো ওই দিকেই যাবো। সিক্সটিন সেঞ্চুরি নাগাদ নাকি এই মন্দিরটা তৈরি হয় যতদূর শোনা যায়, কারণ তখন বালিতে চলে এসেছিলো হচ্ছে হিন্দুইজমের এফেক্ট, আর হিন্দুইজম কিন্তু প্রচুর প্রচার হচ্ছিল। আর এখন নাকি এখানে নিরাত হাজি ভগবান আছেন, ওনারও কিন্তু পুজো করা হয়। এখানে দারুণ সুন্দর ঢেউ, অপূর্ব সুন্দর ঢেউ। আর এখান দিয়ে হেঁটে হেঁটে কিন্তু মন্দিরের দিকে যাওয়া যাচ্ছে, কারণ ওইটাই হচ্ছে মেন Tanah Lot মন্দির। দারুণ, ওদিকটাতেও যাবো, আপনার দূর থেকে সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়, সেটা দেখা নিচ্ছি আগে। আপনারা যারা যারা সার্ফিং করেন বা জানেন কী করে করতে হয়, কমেন্ট করে জানাবেন যে শেখাটাই খুব ডিফিকাল্ট না ইজি। এই এরিয়াতে কিন্তু ছোটো ছোটো মন্দির অনেক রয়েছে। মেন মন্দির আমি যতদূর জানি দুটোকে তিনটে আছে। আর এই দেখুন একটা ছোটো মন্দির জো কান্দ্রাং। আর ওইদিকে দেখুন, ওদিকে হচ্ছে এই সাপ খেলা দেখাচ্ছে, সাপ নিয়ে ছবি তুলছে, এই করছে, সেই সব ব্যবস্থাপনা আছে, যেগুলো আমরা করবো না, কারণ আমরা অ্যানিমাল ক্রুয়েলটিতে বিশ্বাসী নই।
সকাল সকাল বলছি, কিন্তু এই সময় কিন্তু এখানে ভালো ভিড় আছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে মেন মন্দির, এখানে কিন্তু ওঠা যায় না, কিন্তু আপনারা কিন্তু সামনে গিয়ে ছবি তুলতে পারেন। আর জলটা দেখুন, জল কিন্তু এখানে কমে বাড়ে জোয়ার ভাটার সময়। তো খুব সাবধানে এখানে যাতায়াত করবেন, চেষ্টা করবেন না বিশাল কিছু করার, কিন্তু এখানে দারুণ ছবি, দারুণ ভিডিও আসবে, এটুকু বলতে পারি। এখানে নাকি একটা হোলি স্নেক আছে ভেতর দিকে, সেটা আপনারা দেখতে যেতে পারেন। সেটার জন্য কিন্তু আলাদা করে ডোনেশন দিতে হবে বা টিকিট রয়েছে। এই দেখুন এখানে দেওয়া আছে হোলি স্নেক। আর এই যে দেখুন, এটাই হচ্ছে সে Tanah Lot মন্দির। এখানে কিন্তু পুজো করার জায়গা আছে, তো এখানে কিন্তু এই হোলি স্প্রিং ওয়াটার দিয়ে পুজো করে আপনাকে শুদ্ধিকরণ করে তারপরে উপরে যেতে পারবেন, যেটার জন্য অবভিয়াসলি পয়সা করে নেবে। কিন্তু এই জায়গাটা দারুণ, কিন্তু জলটা দেখুন একবার, সমুদ্রের জল পুরো এখান দিয়ে ঢুকছে, ভেতরে ছোটো ছোটো মাছ রয়েছে, ওইদিকে জলটা চলে যাচ্ছে, ওখানে ক্র্যাবও দেখতে পাচ্ছি। খুব সুন্দর জায়গাটা দেখার মতন। আর এখান থেকে দেখুন, এটা হচ্ছে ভিউ অপোজিট সাইডের। ওদিকে জুতো খুলে চলে এসেছি, জুতো অলরেডি ভিজে গেছে, কিছু করার নেই, সাথে আমি চটি নিয়ে এসেছিলাম, আমি জানতাম যে এখানে জল বেশি থাকবে। তো আপনারা কিন্তু ক্রক্স পরে আসেন কৌশিকদার মতন, আমার মতন জুতো পরবেন না বোকার মতন। অনেকেই আমি বলে জুতো কেন পরো না, এই সমস্যাগুলোর জন্য যখন জল টল ক্রস করতে হয় তখন কিন্তু জুতো পরে হয় না। আর পেছনে হচ্ছে সেই বিখ্যাত Tanah Lot মন্দির। এই এখানে হাত ধুতে হচ্ছে, কৌশিকদার মাথায় টিকা পরিয়ে দিল, আর এই হাত ধুয়ে এগিয়ে যেতে হবে আমাদের। এই যে দেখুন, এটা হচ্ছে প্রসিডিওর। এখানে আমরা ছয় মতন দিয়ে দিয়েছি দুজনের জন্য। এই মাথায় একটু টিপ টাইপে পরিয়ে দিল, এখানে দিয়ে দিল হচ্ছে ফুল। এরকম নিয়ে আমি ছোটোবেলায় প্রেমিকার সাথে ছবি তুলতাম, কিন্তু যাই হোক এখন আর কেউ নেই। এখন দাদার সাথে এরকম পোজ ফোজ দিয়ে এখন ওপরে যাবো হচ্ছে Tanah Lot মন্দিরের মেইন জায়গায়। এখানে বলে দিই, এখানে কিন্তু পয়সা দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, আপনি চাইলে দিতে পারেন। তো আমরা ছয় দিয়ে দিলাম দুজনের জন্য। ওখানে তো টাকা পয়সা দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে উপরে উঠিয়ে দিল, কিন্তু ব্যাপারটা কিন্তু একটু হালকা স্ক্যামই আছে এখানে সব জায়গাতেই এরকম। কারণ আমরা উঠেই দেখছি গেট বন্ধ, মানে এদিকটা খেয়াল করলে ভালো হতো, তো এটা আপনারা খেয়াল রাখবেন। এখান দিয়ে নিচ দিয়ে ছবি তুলে কিন্তু বেরিয়ে যান। এই যে দেখুন মন্দিরটা আসলে ওপরে, কিন্তু এগুলো বন্ধ, যাওয়া যাচ্ছে না, তাই কোনোই মানে হয় না আর কি ব্যাপারটার, পরিষ্কার বলছি। কিন্তু এখান থেকে ভিউটা ভালো, তাই ভিউটা দেখে আমরা ফুল পয়সা ওয়াসুল করে তারপর নিচের দিকে নামবো, কোনো ব্যাপার না। কানে
পুজো পুজো হলো তোমার আত্মার শুদ্ধিকরণ হলো
হ্যাঁ কানে ফুল লাগিয়ে, তোমার ফুল লাগিয়েছে কানে, মিস করে গেছো।
না? যার জীবনটা এপ্রিল ফুল, তারপরে কানে কি লাগায় ফুল?
এখন সময় হয়ে গেছে হচ্ছে নটা পঁচিশ। আমরা এই Tanah Lot temple থেকে বেরিয়ে পড়লাম। এবার নেক্সট ডেস্টিনেশন যেখানে আমরা যাব সেটা হচ্ছে এক্সট্রিম নর্থ অফ উবুদে, যেটা হচ্ছে Ulun Danu temple আর উলানদানা লেক। অপূর্ব সুন্দর জায়গা, মেইনলি লোকজন সানসেট দেখতেই ওখানে যায়, কিন্তু সেটা করলে একটা সমস্যা আছে হচ্ছে উবুদে এখানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর আজকে আমরা টার্গেট করছি যে এই চত্বরে মানে নর্থ অফ উবুদ আর উবুদে যে মেন মেন জায়গাগুলো আছে সেগুলো দেখানোর। আর আজকে যেরকম বললাম দশ ঘন্টার গাড়ি, তার মধ্যে দেড় ঘন্টা কিন্তু মানে আটটা থেকে সাড়ে নটা অবধি আমরা এখানেই মোটামুটি টাইম কাটিয়ে দিলাম, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরুন। এবার দেখা যাক কতটা সময় লাগে Ulun Danu temple আর মন্দিরে যেতে। আর এখন সকাল নটা সাড়ে নটা বাজে, এখনও কিন্তু কাঠ ফাতা রোড, মানে বেলার দিকে যে কী হবে কে জানে। তাই টুপি সানস্ক্রিন সবই নিয়ে আসবেন। আমার তো সানস্ক্রিন খুব একটা কাজ করছে না, খুব ঝপাঝপ ট্যান পড়ে যাচ্ছে, কিন্তু রাস্তাঘাট খুব সুন্দর। আর আপনারা যদি এরকম একটা গাড়ি বুক করেন তাতে এসিও থাকবে, তাহলে কোনো সমস্যা হবে না। আমরা অনলাইন তো অনেক আর্টিকেল পড়ি, আমিও তো সব আর্টিকেল পড়ে পড়ে সব দেশে ঘুরতে যাওয়ার প্ল্যান করি, কিন্তু লোকালদের সাথে কথা বললে কিন্তু অনেক বেশি আইডিয়া পাওয়া যায়। যেমনি দাদার সাথে কথা বলছিলাম, আমরা জানতাম যে জুন জুলাই আগস্ট এটা সবচেয়ে ফেভারেবল টাইম। ঠিকই এই সময় কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়, আর এটা হচ্ছে ড্রাই সিজন। আর ইউজুয়ালি ড্রাই সিজন শুরু হয় হচ্ছে ধরুন এই মার্চ এপ্রিল ওরকম সময় থেকে, আর সেটা থাকে হচ্ছে সেপ্টেম্বর এন্ড অবধি। তো এখানে কিন্তু দুটোই সিজন, মানে বালিতে ধরুন দুটোই সিজন, যেহেতু এটা আইল্যান্ডের লম্বা টাইপের স্ট্রেচ, তো এখানে ড্রাই সিজন আর ওয়েট সিজন। চেষ্টা করবেন ড্রাই সিজনে আসার, কিন্তু তখনও কিন্তু বৃষ্টি হতে পারে, কারণ এখন ওয়েদার অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। আর তাহলে শোল্ডার সিজনগুলো হয়ে গেল হচ্ছে ওই সেপ্টেম্বর বলুন এপ্রিল বলুন, এইগুলো হচ্ছে শোল্ডার সিজন, মানে সেখানে খুব বেশি লোকজন থাকবে না, কিন্তু ওয়েদারও ভালো পাবেন, বৃষ্টি হওয়ার চান্স একটু আধটু আছে। কিন্তু এই জুন জুলাই আগস্ট এইসব সময়টা কিন্তু প্রচুর লোকজন এখানে, জিনিসপত্রের দামও তাই জন্য বেশি থাকে, গাড়ি ভাড়া পাওয়া মুশকিল হয়, রাস্তায় ভিড় থাকে। তো এগুলো মাথায় রেখে বালি ট্রিপ প্ল্যান করবেন। এই যে বালি এরিয়াটা, এটা কিন্তু অবস্থিত ইস্ট অফ জাভা আর ওয়েস্ট অফ লম্বক। আপনারা কিন্তু লম্বকও যেতে পারেন, সেটাও দারুণ একটা আইল্যান্ড, সেখানেও খুব সুন্দর সুন্দর দেখার জায়গা আছে। ওভারঅল বালিটা কিন্তু একদম ন্যাচারাল প্যারাডাইস, যদিও এখানে লোকজন আর টুরিস্টের ভিড় এখন প্রচণ্ড বেশি। তো ওখানে ড্যানি ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি বলছেন যে এখন যে সাউথের দিকে আছি আমরা, সেটা কিন্তু সবচেয়ে ক্রাউডেড। আমরা যত নর্থের দিকে যাব তত কিন্তু যে আনডিসকভার্ড পার্ট আছে বা টুরিস্টি not touristy পার্টগুলো আছে সেগুলো পড়ছে। আর লম্বক, গিলি আইল্যান্ড এগুলো বলছেন নাকি আরও সুন্দর। আর এখানে খুব সুন্দর একটা ইউনিক জিনিস শুনলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু নানা রকম রিলিজিয়নে ভাগ করা আছে আপনাদের এই আইল্যান্ডগুলো। তো বালি এবং বালি যে তিনটে আইল্যান্ড আছে সেখানে কিন্তু হিন্দু মেজরিটি, কিন্তু বাকি যদি দেশ দেখেন তাহলে কিন্তু সেটা মুসলিম মেজরিটি, মানে হিন্দু নেই বললেই চলে। তারপর যদি এখানকার যে পাশের আইল্যান্ডগুলো আছে, গিলি আইল্যান্ড, লম্বক বলুন, সেখানেও কিন্তু হিন্দুর সংখ্যা আবার কমে যায়। মানে খুব ইন্টারেস্টিং।
আমরা এখন উবুদ থেকে উবুদের নর্থের দিকে যাচ্ছি, উলানদানা মন্দিরের দিকে। আর রাস্তাঘাটগুলো দেখে কিন্তু মনে হচ্ছে এদিকে কিন্তু অনেক ভিড়ভাট্টা কম, লোকাল লোকজন বেশি, ট্যুরিস্ট কম, আর পরিবেশটাও কিন্তু একদম অন্যরকম। তো আপনারা যদি একটু অন্যরকম ফিল পেতে চান তাহলে কিন্তু উবুদ থেকে নর্থের দিকে চলে আসুন, তাহলে এই জায়গাগুলো কিন্তু খুব ভালো লাগবে। আর এই রাস্তা দিয়ে, গ্রামের রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, এটা কিন্তু ভারতের সাথে অনেক মিল রয়েছে যা বুঝতে পারছি। মানে আমাদের ওখানে যেমন নারকেল গাছ, আমার বাড়ির ওখানে ইনফ্যাক্ট কিন্তু এরকম প্রচুর রাস্তা আছে যেখান দিয়ে ঘুরে বেড়াই, তো সেই সিমিলারিটিসগুলো আছে। কিন্তু এখানে রোদটা প্রচণ্ড চড়া, মানে গায়ে লাগছে কিন্তু রোদটা। নুসা পেনিডায় আরও বেশি ছিল, এখানে স্টিল একটু বেটার। আর যেই জায়গাতে যাচ্ছি সেই জায়গাতে কিন্তু প্রচুর মন্দির দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে পাড়ায় পাড়ায় একটা করে মন্দির, এবং সেই জন্যই হয়তো বালিকে আইল্যান্ড অফ থাউজেন্ড temples বলা হয়ে থাকে। প্রচুর হিন্দু মন্দির, বুদ্ধিজমেরও এখানে মনে হচ্ছে প্রচার রয়েছে, মানে সেরকম বুদ্ধিস্ট লোকজন এখানে আছে। আর বালির যে কোস্ট লাইন সেটা কিন্তু প্রচুর লম্বা, সেটা হচ্ছে ছশো কিলোমিটার মতন। এখানে পার্কিং এর ticket, how much is the parking for?
Uh, five thousand, I think.
Five thousand.
Later we will.
Okay, parking এর স্লিপ নিয়ে নেওয়া হলো। আমরা ঢুকে পড়েছি হচ্ছে উলান দানু মন্দিরের কমপ্লেক্সে। অসাধারণ জায়গা কিন্তু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে পুরো পার্কিং এরিয়া, ভালো ভিড় আছে এখন, প্রচুর লোকজন চলে এসেছে অলরেডি। বেশ অনেকক্ষণ যাত্রা করার পর ঠিক এগারোটা নাগাদ আমরা পৌঁছে গেছি হচ্ছে উলানদানা মন্দির আর যে লেক কমপ্লেক্স আছে সেইখানে। এটা কিন্তু নর্থ অফ বালিতে অবস্থিত, উবুদ থেকে অনেকটাই নর্থের দিকে চলে এসেছি আমরা। One twenty five.
Yes, you will get two destinations, the temple inside and also the Blooms Garden located outside.
Okay, alright, okay, that's the outside one.
Uh, five minutes from here, driving by your own vehicle.
Alright, alright, one twenty five thousand for both and only for the temple seventy five.
Yeah, for both. seventy-five.
Alright, alright, thank you so much.
Yes. All right then. This one is the biggest flower garden in Bali.
Oh,
So it's collaboration with a Balinese architecture.
the Blooms Garden. Okay, alright, thanks for the info.
Yeah, the Blooms Garden.
যেরকম আপনার দেখালাম, এখানে কিন্তু আমরা খালি এই মন্দিরের টিকিটটা নিই, যেটা হচ্ছে পঁচাত্তর হাজার করে। কম্বোটা নিয়ে নিই, ব্লুমস গার্ডেনে যাচ্ছি না। তো কম্বো লাগলে এখান থেকে নিতে পারেন, অথবা মেন যে টিকিট কাউন্টার আছে এখানে এসে কিন্তু পঁচাত্তর হাজার পার পার্সন দিয়ে মন্দিরে ঢোকা টিকিটটা নিয়ে নিতে পারেন। তো চলুন এবার যাওয়া যাক মন্দিরের দিকে। এখানে স্ক্যান করে নিচ্ছি, স্ক্যান করে ঢুকে পড়বো।
जल्दी चलो।
Thank you so much.
Yeah.
Oh, thank you. ঢোকা মাত্র কিন্তু টেম্পল কমপ্লেক্স সম্বন্ধে সব ইনফরমেশন পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে কোথায় দোকান আছে, কোথায় মন্দির আছে, কোথায় টয়লেট আছে। আর এখানে কিন্তু বাফে লাঞ্চও পাওয়া যায়, সেটার জন্য আলাদা করে পে করতে হবে, সেটা রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে আপনাদের। তো এদিকে চলুন যাওয়া যাক মেন জায়গাটার দিকে। এটা কিন্তু পুরো একটা টেম্পল কমপ্লেক্স, মানে আপনারা এখানে প্রচুর জিনিস দেখতে পারবেন। এই যে মন্দিরের ভেতরে কিন্তু এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে কিন্তু আলাকার্টেও আছে, বাফেও আছে। তো আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। এক কুড়ি করে বলছে প্রতি পার্সনের জন্য। এই দেখুন, এটা কিন্তু টেম্পল কমপ্লেক্সের মধ্যেই আছে।
তো দেখা যাক, এখানে হয়তো খাবো না, কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম, যদি আপনারা খেতে চান আর খিদে পায় সেই অপশানটাও কিন্তু রয়েছে এখানে। এখানে এরকম যে গেট দেখতে পাচ্ছেন, এরকম গেট কিন্তু এখানে প্রচুর জায়গায় আছে, আর সব জায়গায় কিন্তু ছবি তোলার প্রচুর ভিড় রয়েছে। দেখুন সবাই কিন্তু এখানে অপেক্ষা করছে যে কখন তাদের সময় আসবে, তার তার আগে ছবি তুলতে পারবে ওখানে। তো এগুলো কিন্তু মাথায় রাখবেন, এইসব ভিড়গুলো সব জায়গায় এক্সপেক্টেড। Ulun Danu beratan বা পুরান ব্রাতান, এটা কিন্তু এই জায়গাটার নাম, এবং এটা যেরকম বললাম উবুদ থেকে কিন্তু অনেকটাই নর্থের দিকে চলে আসতে হয়। এটা আসলে একটা হিন্দু মন্দির কমপ্লেক্স, যেখানে খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে, ল্যান্ডস্কেপ গার্ডেন্স রয়েছে, দেখার অনেক জায়গা, আর ওয়েদারটাও কিন্তু একদম ফ্যান্টাস্টিক, দারুণ লাগছে। রোদটা যদিও কড়া, কিন্তু বেশ ভালো ঠান্ডা ঠান্ডা আছে। এই যে এরিয়াটা, এটা কিন্তু নর্থ বালি, আর এই জায়গাটার নাম হচ্ছে বেদুগুল, যেটা কিনা একটা পাহাড়ি এরিয়া। আর এখানে যে লেকটা রয়েছে সেই লেকটার নাম হচ্ছে বেরাতান লেক, এবং এর পাশেই কিন্তু রয়েছে এই বিখ্যাত মন্দির। দারুণ সুন্দর লাগছে সত্যি কিন্তু। সাউথ থেকে যখন এসেছি এখানে নর্থের দিকে, এই জায়গাটা কিন্তু অনেক সিনিক, অনেক ঠান্ডা, অনেক লোকজন কম, ভিড়ভাট্টা কম, মানে ভালো লাগছে সত্যি ঘুরে। তাই আপনাদেরকে এটা হাইলি রেকমেন্ড করবো, আপনারা আসুন, এই জায়গাটা এক্সপ্লোর করুন, ছবি তুলুন, আর এই সুন্দর ফ্যান্টাস্টিক ওয়েদারটাকেও কিন্তু এনজয় করুন। এই সামনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বুদ্ধিস্ট স্টুপা, আর এখানে পুরা যেখানে লেখা থাকবে সেটা হচ্ছে মন্দির। তো এখানকার ভাষায় কিন্তু পুরা মানে মন্দির, আর এরকম বুদ্ধিস্ট যে এরকম আর্কিটেকচারগুলো আছে এগুলো কিন্তু সব জায়গাতেই দেখতে পেয়ে যাবেন। এখানে একটা রগর দেখুন, এই যে লাইনটা দেখছেন এটা কিন্তু ছবি তোলার জন্য, আর এই গেটটার সামনে গিয়ে ছবি তোলা হবে, সেই জন্য লোকজন লাইনে দাঁড়িয়ে আছে। কি অবস্থা! আমিও যদি ছবি তুলবো, কিন্তু এখানে কিন্তু ছবি তোলার হিটটাই বেশি। দেখুন একবার, সব লোকজন ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে এখানে, কারণ এখন চলে এসছে হচ্ছে সে বিখ্যাত উলানদানা মন্দিরে। এই যে এদিকে হচ্ছে সেই মন্দিরটা, দেখুন একবার, দুর্দান্ত লোকেশন, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত এনভায়রনমেন্ট। আর ভিড়ও সেরকম নেই, আর ভিড় হলেও কিন্তু বোঝা যাচ্ছে না। হেভি দারুণ মন্দিরটা।
জায়গাটা কিন্তু দুর্দান্ত সাজিয়েছে, পুরো একদম ফুল গাছ সবকিছু দিয়ে চারিপাশে মন্দিরটা ঘিরে দিয়েছে। লোকজন কিন্তু ওপারে গিয়ে ছবি তুলছে। আর এখানে দেখুন ফুলগুলো কি দারুণ দারুণ, মানে মন্দিরটা ব্যাকগ্রাউন্ডের সামনে এগুলো অপূর্ব লাগছে কিন্তু। দেখুন একবার, মানুষজনকে যদি ইগনোর করেন তাহলে কিন্তু জায়গাটা সত্যিই খুব সুন্দর। এখানে দেখুন এই যে ফাইনাল যেখানে গেটটা আছে এখানে কিন্তু একটা গল্প আছে, সেটা হচ্ছে আপনি যদি এখানকার লোকাল যে বালিনিজ ট্র্যাডিশনাল জামা কাপড় আছে সেটা যদি নেন তবে কিন্তু ঢুকতে পারবেন। এই দেখুন সবাই এখানে ছবি তুলছে, তো আমরা ঢোকার কোনো চেষ্টাই করছি না, কিন্তু জায়গাটা সুন্দর। কিন্তু এরকম গেট কিন্তু প্রচুর জায়গা দেখতে পারবেন। আমার যদি অনেস্টলি জিজ্ঞেস করেন তাহলে বলবো এখানে কিন্তু ছবি তোলার হিড়িকটা অনেক বেশি, অনেক বেশি। মানে ম্যাক্সিমাম লোকজন কিন্তু এখানে ছবি তুলতে আসে দেখছি। জায়গাগুলো সুন্দর নো ডাউট, কিন্তু এত ছবি তোলার ভিড় মানে কি বলবো, সেই জন্য কিন্তু জায়গাটার একটু এসেন্স যতই হোক নষ্ট হচ্ছে। দেখুন পেছন দিকে একবার, দারুণ জায়গাটা, দারুণ জায়গা। মানে অনেকটা আমি বলবো সে মিজোরামে ঘুরতে গেছিলাম না, সেই পার্কগুলো সেগুলোর মতন, কিন্তু ভিড়টা অনেক বেশি, কিন্তু জায়গাটা টু গুড। এই ভেতরে একটা ক্যাফে আর রেস্টুরেন্ট টাইপেরও আছে কিন্তু, তো এখান থেকে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। যদি দাম দর একটু বেশি লাগলো আমার বাইরের তুলনায়, যেটা হওয়াটা খুবই স্বাভাবিক। এই দেখুন পার্কিং, পার্কিং কিন্তু স্লিপ দিয়ে দেয়, বেরোনোর সময় এখানে পেমেন্ট করে দিতে হবে। How much is it?
This is the receipt I keep here.
Hmm, no problem. Five thousand? Yeah. Five thousand Indonesian rupiah. চল্লিশ হাজার করে হচ্ছে স্ট্রবেরি, আর এখানে বাদাম হচ্ছে দশ করে, এই বাদামটা দশ, এই বাদামটা দশ। আর ওপরে পাঁপড় রয়েছে নানা রকম, এগুলো চাইলে নিতে পারেন। আর এখানে হচ্ছে দেখুন সব বিক্রি হচ্ছে। এই যে পিনাটস নিলাম দশ হাজার করে এখানকার, খুবই কম, এটা হয়তো দুশো গ্রামও হবে না।
Ulun Danu মন্দির দেখার পর আমি চলে যাই এখানকার বিখ্যাত কফি প্লান্টেশনে আর ট্রাই করি লুয়াক কফি। তারপর আরও কিছু মন্দির, দুর্দান্ত সুন্দর সব ওয়াটারফলসও দেখি, কিন্তু সেই সব কিছু আপনাদের দেখাবো নেক্সট এপিসোডে। আর ভিডিওটা শেষ করার আগে সে একটা কথা আবারও বলবো, আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই।